ঘরটা ধরে এরকম উটকে দিই। দেখো বরের সাথে চায়ের দোকানে। Hi friends, good morning, happy Sunday. আজকে রবিবার, দেখে বুঝতেই পারছো। আর আমি তো আগে বলেই দিলাম, এই যে চিকেনের ঝোল হবে আজকে, ঝোল করবো না যদিও বা, আজকে একটুখানি কষা কষা মতনই করবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছি আমি আজকে তাড়াতাড়ি করে স্নান টান করে কী করেছি বলো তো, ঘুম থেকে উঠে রাতটা ব্রাশ করলাম। আজকে কোনো ব্রেকফাস্ট আমাদের হয়নি, কারণ দীপ একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, ওর শরীরটাও ভালো ছিল না, ওকে আর ডিস্টার্ব করিনি, ডাকিনি। উঠে ব্রাশ করে কি করেছি, সব চিকেনের প্রিপেয়ার মানে কাটাকুটি ফাটাকুটি চাল ধুয়ে ভেজানো সব করে নিয়েছি। চিকেনটা দেখলাম ছাড়েনি, তাই আমি ভাবলাম শুধু শুধু বসে থেকে লাভ নেই, তার জন্য গরম জল করে স্নান করে তারপরে খানিকক্ষণ একটু মানে বসে নিয়ে তারপরে চিকেনটা ছাড়লো, তারপরে রান্নাঘরে এলাম। তো চলো আজকে সারাদিন কীভাবে কাটাই তোমাদের সাথে শেয়ার করব। বরের শরীরটা এখন একটু খারাপ, একটু ভালো আছে দীপের শরীরটা। কালকে সন্ধ্যে থেকে মানে রাত অবধি ভীষণ শরীরটা খারাপ ছিল, তার জন্য ওকে আর ডিস্টার্ব করিনি। কালকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। আর দেখবে ঠান্ডা সর্দির ওষুধ খেলে না, সর্দি কাশির ওষুধ খেলে অটোমেটিক ঘুম এসে যায়। মানে কিছু কিছু, বিশেষ করে কাশির ওষুধ সর্দির ওষুধে তো মানে ঘুম পাবেই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এদিক এ দুধ আনতে হবে, আর ঘরের জুতোটা সোজা করে দিয়ে যাও। দেখো জুতোটা পুরো উল্টে রয়েছে, দেখা এদিকে। দুধ আনতে হবে, দুধ আর টুথ কি পয়সা আমার কাছে নেই, সব শেষ।
পয়সা দাও। আমার আমার কাছে টাকা কোথায়?
তারা আবার চলো রান্না কমপ্লিট। এবারে একটুখানি দু পিস চিকেন নিয়ে বসে বসে খাবো, আর কোনো কাজ নেই। তাড়াতাড়ি স্নান করলে না এই একটা সুবিধা আছে। শীতকালটা পুরো চেষ্টা করব যে এরকম তাড়াতাড়ি করে স্নান করে নিয়ে তারপরে কাজে ঢোকার, মানে রান্নাঘরের বা যা পার্সোনাল কাজ হবে। তো চিকেন কষা খাই, খুব খিদে পেয়েছে জানো তো, সকালে ব্রেকফাস্ট করিনি তো। আর দীপ এখন বেরোলো, আসবে কখন, দুটো আড়াইটার সময় আসবে, সেই তখন ভাত খাবো। আহ আমরা আজকে অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এই দেখো ভাত ফাত নিয়ে সব চলে এসেছি। বাবা আমার বর ভাত খাবে কি, মানে মোবাইল খেলেই মনে হয় পেট ভরে যাবে। আর এটাকে জানো ড্রেসিং টেবিলের ওপর রেখে দিয়েছে ভেজা গামছাটাকে। আর আজকে জানো তো আমি কি করেছি, সেই ঠেকুয়া দিয়েছিল দীপকে একজন, অনেকগুলো ঠেকুয়া দিয়েছিল, দু খেয়েছি, বাকিগুলো খেয়েছি। আমি মোটামুটি ঠেকুয়া খেতে ভালোবাসি না, কিন্তু তাও দুটো খেয়েছি। আর একটা ঠেকুয়া ছিল অনেক শক্ত হয়ে গেছিলো, সেটা আজকে ঠাকুরকে বলছি, দুধ সরি, সেটা আজকে এই যে পাখিদেরকে রোজ খেতে দিই না, আজকে দিয়েছি। দেখো যেরম সেরকম, এত শক্ত ওরাও খেতে পারেনি। তারপরে একটুখানি বিস্কুট দিয়েছিলাম, তারপরে ভাবছি এখন একটুখানি ভাত দিয়ে দিই আবার। খুব আনন্দ পাচ্ছে ওরা, খাবাররা খোঁজ, খাবারের খোঁজ করতে এখানে ওখানে যেতে হচ্ছে না।
হ্যাঁ।
চড়াই পাখিগুলো এখানেই ঘোরা। এমনিতেও দীপদের এই যে দীপদের দেখো এই যে ওপরে এইটা আছে না, এইখানটায় ওরা বাসা বাঁধে, বাচ্চার ডিম পাড়ে। ওই দেখো এসে গেছে, আমার গলার আওয়াজ শুনেই এসে গেছে খেতে, ভেবেছে খেতে জানে যে গলার আওয়াজ শুনে খেতে চলে এসেছে। এনে বিস্কুট তারপরে আবার ওটা খেতে পারছিল না বলে না আবার এ ওই শক্ত বিস্কুটটা ঠেকুয়াটা খেতে পারছিল না বলে আমি আবার বিস্কুট দিয়েছি। একটা বিস্কুটে বিস্কুটকে দুদিন তিন বেলা তিন বেলা করে, তিন বেলা না দুবেলা। চলো আমরা এবারে খাই, আমাদের আজকে খুব খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট করিনি। বাবা একটা মাইক দেবো? মাইক ওই যে একটা স্পিকার আছে না দুটো, ওটার সাথে কানেক্ট করে নাও। এই ফার্স্ট টাইম মানে ফার্স্ট কোনো রবিবার এত তাড়াতাড়ি আমাদের খাওয়া হয়ে গেল। এখন বাজে অনলি দুটো আঠেরো। তো যাই হোক, আর শনিবার বাজার থেকে না আমি তিনটে শাকালু এনেছিলাম, তো সেটারই দুখানা কেটে নিয়েছি। আমার বর যে শাকালু খায় না আমি জানি না। এখন শুয়ে পড়বো বাবা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজকে। Hi friends, good evening. সকাল থেকে দুপুর, দুপুর থেকে রাত হয়ে গেল। আর আমার বর দেখো, এই ফোনটা এখন আপাতত দরকারি কাজ করছে, আর আরেকটা ফোনে আজকে চালিয়েছে, তাও আজকে ভালো জিনিস একটা করেছে, যেটা ভূতের গল্প চালিয়ে রেখেছে, আমরা যেটা শুনছি। আর একটুখানি ভালো মোটামুটি এক ঘন্টা মতন ঘুমোলাম, এক ঘন্টা না চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট। আর বরের বড় মোটামুটি ঘুমিয়েছে, ঠাকুরের দয়া এখনও আজকে জ্বর আসেনি, দেখা যাক বাকি রাতটা। আজকে দীপ বলছে বেরোবে কোথায় একটা, কিন্তু আমি বলছি বেরিও না, কারণ বাইরে ঠান্ডাটা।
বাজে কথা,
কি বাজে কথা, কি কি বাজে কথা আমি বলিনি?
বাজে কথা। ভিডিওতে একরকম বলো, সামনে আর একরকম বলো।
আমি বলিনি দীপ বেরিও না। দেখো বন্ধুরা, সেই কিন্তু যেতে হচ্ছে, ঠিক আছে? আমি বারবার বলছি যেও না যেও না, তোমাদেরকে কি বললো যে আমি নাকি মানে এ করি আর কি। সত্যি বলছি আমি আজকে একদম যেতে চাই না, এখনও অবধি যেতে চাই না। দীপের ঠান্ডা লেগেছে তো ওর খালি তেল, যখন তেল উঠবে ওর, মানে যখন যেটা মনে উঠবে সেটা ওর করবেই, আর আমার নামে দোষ দেয়। অসভ্য ছেলে একটা, মানে কি ঘরটা ধরে এরকম উটকে দিই।
বাহ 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 বাহ। আর এটা দেখে তোমাদের ভিউয়াররা লাইক দেবে, কমেন্ট করবে, সাবস্ক্রিপশন বানাবে।
শীতকালে একটা দারুণ সুবিধা আছে, কি বলতো, ভেতরে যেটা পরেছিলাম সারাদিন সেটার উপর দিয়ে একটা জিন্স আর সোয়েটার পরে নিয়েছি, ব্যাস। ওই দেখো আমার বর মাথায় টুপি তুলে দিয়েছে, শর্ত দিয়েছি যে বেরোতে পারি কিন্তু মাথায় টুপিটা যেন সারাক্ষণ থাকে। মাথায় টুপিটা তুলে না ঠান্ডাটা একটু কম লাগবে, নাহলে ঘরে ঢুকেই বলবে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা।
একটা ছোলা ভাটুরে।
আমার বর এত বড় ধোসা খাওয়াতে নিয়ে এসেছে, তো এখন অপেক্ষা করছি যে ধোসাটা কত বড় সেটা দেখার জন্য, বুঝলে নাকি এত বড়, কত বড় সেটা এখানে আমি দেখাতে পারছি না, কিন্তু এত বড় বলছে তোমাকে এত বড় ধোসা খাওয়াবো। তো যাই হোক, দেখা যাক। দেখো আমাদের বিগ সাইজ ধোসা চলে এসেছে, আর পিছনের লোকটার রিয়াকশান দেখো, হাঁ করে আমাদের ধোসার দিকে তাকিয়ে আছে। জানি না খেলে পেট খারাপ করবে কি না, কিন্তু ধোসাটা দেখে আমি সত্যি ইমপ্রেসড। আর খেতেও সত্যি ভীষণ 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 ভালো ছিল। মানে এতদিন যত জায়গা থেকে ধোসা খেয়েছি, one of the best taste wise, size wise তো তোমরা দেখতেও পা দেখতেই পাচ্ছ। তো চলো এনজয় করা যাক। বিগ সাইজের ধোসাটা তো দেখলে দুজন মিলে খেলাম। আমার বর আবার ছোলে বাটুরে খেতে ভীষণ ভালোবাসে, তো ও খাচ্ছে ছোলে বাটুরে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি অরিজিনাল ছোলে বাটুরে, ঠিক আছে। আর জিলিপির সাইজটা দেখো, একটা জিলিপি পঁচিশ টাকা নিল। পুরো পেট পুরো পুরো ফুল প্যাকড আপ হয়ে গেছে। খুব ভালো খেলাম, মানে এত ভালো ধোসা আমি এর আগে কোনো কখনো খাইনি। আর ধোসা খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু আজকে ধোসাটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এইটা কিন্তু আগে বিরিয়ানির দোকান ছিল, এখন সাই জলপান বলে হয়ে গেছে, একদম ডানলপের পুরো মোড়ের মাথায়। বেশ ভালো লাগলো আজকে। আসতে চাইছিলাম না, কেন বলো তো, ভিতরে এত ঠান্ডা লেগেছে না, ভয় পাচ্ছিলাম। বেরিয়ে দেখলাম অতটাও ঠান্ডা না, যদিও বা আমি দুখানা পরেছি বলে হয়তো। দেখো বরের সাথে চায়ের দোকানে চা খেতে চলে এসেছি। আমরা বাইরে বেরোবো না বেরোবো না করে বেরোলাম, আর মানে অনেকটা প্রথমে তো খাওয়া দাওয়া হলো, তারপরে অনেকটা আড্ডাও হলো, মামুন দাদের সাথে চায়ের দোকানে আড্ডা মারলাম। তারপরে ফাইনালি এসে দেখো অটো লাইনে দাঁড়িয়েছি, কত ভিড়, এদিকেও ভিড় আবার এইদিকেও ভিড়। এইখানে সাধারণত অটো লাইনে ভিড় হয় না। সব থেকে ভালো কথা তোমাদের বলি, ডানলপ এসে যে বরের পকেট খসিয়ে দিয়েছি আমি, তা কী কিনেছি সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। দীপ হচ্ছে ওষুধের দোকানে দাঁড়িয়েছে, ওষুধের দোকানে দাদাটা নেই, একটু দেরি হবে, তাই আমাকে বললো বাড়ি চলে যেতে। আমি বাড়ি চলে যাচ্ছি, বেকার ঠান্ডায় দাঁড়িয়ে লাভ নেই, কাজ নেই, কারণ ঠান্ডা লেগে যাবে। বরের শরীর খারাপ, তারপরে যদি আমারও শরীর খারাপ হয়ে যায়, দুজনের একসাথে শরীর খারাপ হলে মুশকিল হয়ে যায়। যে কোনো একজনকে সুস্থ থাকা অতি আবশ্যকীয়, তাই না? তো চলো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দিই। আর তাহলে তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে আজকে ব্লগটা, তাহলে কি করবে, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ যারা এখনও করোনি। আর সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো ঠান্ডায়। আর কি বলবো, সবসময় পজিটিভ থেকো, হাসি খুশি থেকো, নিজেকে সবসময় নিজেকে অন্য কেউ প্যাম্পার করুক না করুক, নিজেকে নিজে প্যাম্পার করো, ভালো রাখো, নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করো, জানো তো। তো চলো টাটা, গুড নাইট।